Hello everyone, welcome back to my channel. আজ দুপুরে কী রান্না করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ইলিশের কাটাকুটি দিয়ে পালং শাক করছি, মুগের ডাল, আর রান্না করব বোয়াল মাছ, ধনে পাতা দিয়ে বোয়াল মাছ। শীতকাল আসার আগেই শীতের খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। শীতকাল মানেই তো খাওয়া দাওয়া বেশ ভালোই লাগে। তো এরকম বোয়াল মাছ আগের দিনে রান্না করে রেখে দিলে পরের দিন সকালবেলা ঠান্ডা ঠান্ডা মাছ খেতে দারুণ লাগে। তো মাছটাকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর বেশি করে ভাজা যাবে না, তাহলে পটপট করবে। আর বেশি ভাজলে রাবারের মতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। হালকা করে একটু ভেজে নিলেই হবে। এরপরে দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ বাটা, রসুন বাটা, তেল, সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ইচ্ছা করলে আপনারা কাঁচা মশলা দিয়ে মাখিয়েও রান্না করতে পারবেন। বোয়াল মাছ আসলে অনেকভাবে রান্না করা যায়। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর মরিচটা আপনারা কী পরিমাণে খাবেন সেই চিন্তা করে মরিচটা দিতে হবে, ঝাল কীভাবে খেতে চান। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে 5 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষাবো, সবসময় আমি এই কথাটা বলি, তাহলে আপনার রান্নাটা ততটাই ভালো হবে, খেতেও ভালো লাগবে, কালারটাও দারুণ হবে। মাঝে মাঝে আবার রান্না করতে করতে একটু বাইরের দিকটায় তাকাই, বেশ ভালো লাগে। বাইরের দিকটা যখন দেখি, আবার কাজ করি, রান্না করি, সব কিছু মিলে বেশ ভালোই হয় কাজগুলো। এরপরে মশলাটাকে যখন এরকম পর্যায়ে কষানো হয়ে আসবে, ওই সময় ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে আবার মশলার মধ্যে ভালো করে কষিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিতে হবে। তো যখন এইভাবে বুটবুট করে হয়ে আসবে, ওই সময় আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। এই মাছটা যেহেতু একটু নরম হয়, সেই কারণে একটু সাবধানে কাজটা করতে হবে যেন ভেঙে না যায়। নাড়াচাড়া করার সময় নিচের দিক থেকে আলতোভাবে নাড়াচাড়া করতে হবে যেন না ভেঙে যায়, না পড়ে যায়। সব সময় এই খেয়ালটা করতে হবে যে মাছগুলো যেন ঠিকঠাক মতো নাড়াচাড়া করা হয়। তা আমি এখন আস্তে আস্তে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এদিকে আবার গরম পানি করতে দিয়েছি, ফুটানো পানি পরিমাণ মতো, ঝোল কতটুকু লাগবে সেটা দেওয়ার জন্য।
এই আর খাইটা।
এরকম রান্না করে ধনে পাতা দিয়ে খেয়ে দেখবেন দারুণ হয় খেতে।
মোবাইল চার্জ দিতে হবে।
আর আমি তো সব ধরনের মাছ, আমি না, আমাদের ঘরে সবাই খেতে ভীষণ ভালোবাসি।
ভাত নিয়ে যেতে পারবি?
শীতকালে তো অনেক মাছ খাওয়া হয়। এবারে যে ফুটানো পানি সেটা পরিমাণ মতো দিয়ে দিলাম।
ভাতটা খালি পাতিলটা দুই পাশে ধরছে, লিফটে লিফটে নিয়ে যাবি, পারবি না।
আর বোয়াল মাছ তো কখনোই ওরকম ঝোল খাওয়া হয় না, সবসময় মাখা মাখা ভাজা ভাজা এরকমই খেতে হয়। এবারে ঝোলটা দিয়ে আবার 5 মিনিটের মতো আবার একটু কষিয়ে রান্না করে নিব। মাছটার ভিতরে যেন সব কিছু ঠিকভাবে যায়, এই কারণে এভাবে করে রান্না করে নিতে হবে। যখন এরকম হয়ে আসছে তখন আমি এবারে দিয়ে দিচ্ছি আরও অল্প পরিমাণে পানি। এই পানিটা যেন দিয়ে আমার রান্নাটা শেষ হয়, এটাই যেন ঠিকঠাক মতো ঝোল হয়। তো আমি যখন পানিটা এরকম হয়ে আসছে ওই সময় আমি দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা। আর বোয়াল মাছের ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। ধনে পাতা দিয়ে 2-3 মিনিট রেখে নামিয়ে নিলেই হয়ে যাবে মাছ রান্না। তো আশা করি আমার রান্নাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। আমি আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে, অন্য আর একটা রান্না নিয়ে। আমি সবসময় চেষ্টা করি কিছু না কিছু আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লাগে। তো আমার রান্না হয়ে গিয়েছে, এবারে চুলাটা বন্ধ করে দিব। ব্যাস, রান্না আমার শেষ। সকলে ভালো থাকবেন।